আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে নিজ বাসা থেকে মাদ্রাসা শিক্ষকের গলাকাটা মরদেহ উদ্ধার। ফেনীতে ভুল চিকিৎসায় শিশুর মরদেহ পুড়ে যাওয়ার অভিযোগে মামলা। ইটনায় WLCR poppy প্রকল্পের উদ্যোগে রেজিলিয়েন্স ভলান্টিয়ারদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। রেকর্ড তাপমাত্রা বৃদ্ধি, বেড়েছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও। সাকিবের নিষেধাজ্ঞা বাতিলে যা বলছে বিসিবি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে নিজ বাসা থেকে মাদ্রাসা শিক্ষকের গলাকাটা মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জের মাওলানা লুৎফর রহমান নামে এক মাদ্রাসা শিক্ষকের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল জেলা শহরের শোলাকিয়া এলাকার একটি ভাড়া বাসা থেকে তার গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। নিহত মাওলানা কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইমদাদিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস ও শহরের বটতলা কাচারি জামে মসজিদের খতিব। জানা যায়, গতকাল দুপুরে গোসল করার জন্য ওয়াশরুমে গেলে সেখান থেকে তার স্ত্রীর চিৎকার শুনে প্রতিবেশীরা কাছে গিয়ে মাওলানাকে গলাকাটা অবস্থায় দেখতে পান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মাওলানাকে মৃত ঘোষণা করেন। ফেনীতে ভুল চিকিৎসায় শিশুর মরদেহ পুড়ে যাওয়ার অভিযোগে মামলা। ফেনীতে ভুল চিকিৎসায় আরাফাত ইসলাম নামে এক শিশুর দেহ পুড়ে যাওয়ার অভিযোগ করেছে পরিবার। চোখের চিকিৎসা করাতে গিয়ে ভুল চিকিৎসা দেওয়ার অভিযোগে জাহাঙ্গীর আলম চৌধুরী নামে ওই চক্ষু চিকিৎসকের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। আজ দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ফেনী সদর আমলি আদালতে ভুক্তভোগী শিশু আরাফাত ইসলামের মা বকুল চৌধুরী মামলাটি দায়ের করেন। আদালতের বিচারক অপরাজিতা দাস অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করে ফেনীর সিভিল সার্জনকে ঘটনা তদন্তের জন্য আদেশ দেন। ইটনায় WLCR poppy প্রকল্পের উদ্যোগে রেজিলিয়েন্স ভলান্টিয়ারদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় WLCR poppy প্রকল্পের উদ্যোগে রেজিলিয়েন্স ভলান্টিয়ারদের দক্ষতা উন্নয়ন সংক্রান্ত 2 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা সমাপ্ত হয়েছে। আজ উপজেলা পুরাতন হলরুমে প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এর আগে বুধবার সকালে প্রশিক্ষণটি শুরু হয়। ইটনা উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিক রেজিলিয়েন্স ভলান্টিয়ারদের কার্যক্রম, অগ্নি ঘটনা, অগ্নিপাতের কারণ, ভয়াবহতা সম্পর্কে আলোচনা করেন। নারী, শিশু, প্রতিবন্ধী, বৃদ্ধদের দুর্যোগের সময় গুরুত্ব দিয়ে নিরাপদ জায়গায় স্থানান্তর ও রক্তদানের বিষয়ে আলোচনা করেন ইউএনও। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
রেকর্ড তাপমাত্রা বৃদ্ধি, বেড়েছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও। রেকর্ড তাপমাত্রার গ্রিনহাউস গ্যাসের কারণে ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল 2024। ব্যাপক উষ্ণতা ও উচ্চমাত্রার জেরে উত্তর ও দক্ষিণ মেরু সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের অনেক হিমবাহ দ্রুত হারে গলছে, যে কারণে উল্লেখযোগ্য হারে বেড়েছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও। জাতিসংঘের জলবায়ু পর্যবেক্ষণ বিষয়ক অঙ্গ সংস্থা ওয়ার্ল্ড মেটেরিওলজিক্যাল অর্গানাইজেশন WMO বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, 2024 সালে বিশ্বের গড় তাপমাত্রা বেড়েছে 1.55 ডিগ্রি সেলসিয়াস, যা 2023 সালে যে পরিমাণ তাপমাত্রা বেড়েছে তার চেয়ে 0.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। WMO এর তথ্য অনুসারে 2024 সালে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা 4.7 মিলিমিটার বেড়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সাকিবের নিষেধাজ্ঞা বাতিলে যা বলছে বিসিবি। গত বছর কাউন্টি ক্রিকেট খেলার সময় সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল আম্পায়াররা। এরও বেশ কিছুদিন পর বিষয়টি সামনে আসে। সাকিব এরপর দুই দফায় বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে অকৃতকার্য হলে সব ধরনের ক্রিকেটে বোলিং করায় তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যে নিষেধাজ্ঞার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ফরম্যাটে জাতীয় দলকে বিদায় জানানোর ইচ্ছে পূরণ হয়নি তার। অবশেষে তৃতীয়বার পরীক্ষা দিয়ে পাশ করলেন একসময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।